ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আবারও আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায় এবং মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য চমৎকার চমৎকার ফ্রেশ গাড়িগুলো আপনার কাছে রয়েছে।
চেষ্টা করি ইনশাআল্লাহ।
আজকে আমি কি গাড়ি দেখবো ভাইয়া?
আজকে দেখো ভাই বাংলাদেশের জনপ্রিয় একটি গাড়ি TOYOTA G-COROLLA, পাল কালার, ভিতরে হচ্ছে beige interior, hundred percent octane ড্রাইভের গাড়ি।
জি করোলা।
শতকরা দুই একটা গাড়ি পাওয়া যায় যেটা হচ্ছে অকটেন চালিত।
আচ্ছা, মানে করোলার মধ্যে তো জি করোলা সবচেয়ে বেস্ট।
জি করোলা সবচেয়ে বেস্ট।
ঠিক আছে, কি অবস্থায় আছে গাড়িটি, মডেল কি বলেন?
এটা হচ্ছে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন সামনের লাইট গুলো একেবারে অরিজিনাল জাপানি হেডলাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল। এই পাশে লাইট গুলো মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, সামনে হচ্ছে সেফটি বাম্পার দেওয়া আছে।
বাম্পার রয়েছে এবং চমৎকার টায়ার রয়েছে, ডানলপ
এছাড়া জি চারটা টায়ারই অলমোস্ট নতুন, একেবারে একদম ব্র্যান্ড নিউ টায়ার, রিং গুলো জাপানি অ্যালয় রিং। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এ দেখেন প্রত্যেক জায়গায় নিকেল বিট দেওয়া আছে। ডোরে দেখেন প্রত্যেকটা ডোরে নিকেল বিট দেওয়া আছে। পুরো বডিটা একটু দেখেন ভাইয়া, এটা কিন্তু সাদা কালার না, এটা হচ্ছে পাল কালার।
পাল কালার।
জি হোয়াইট পাল কালার যেটাকে আমরা বলি। আর ভিতরটা একটু দেখেন ভাইয়া,
টাচ আপ করেছেন,
হ্যাঁ টাচ আপ করা হয়েছে। ভিতরে দেখেন জি করোলা মানে হচ্ছে কাঠ কালার উডেন, নিকেল হ্যান্ডেল এবং ফুল উডেন প্যানেল। দেখেন ভিতরটা অনেক ফ্রেশ গাড়ি ভাই, অনেক ফ্রেশ।
দারুণ ফ্রেশ লাগছে এবং সিট কভার মনে হয় বেশি দিন হয়নি, আচ্ছা নতুন করে লাগানো হয়েছে, তার মানে আরো অনেকদিন ইউজ করা যাবে।
না না একদম নতুন সিট কভার ভাই, একদম নতুন সিট কভার। জি
আমরেস্ট রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে, সম্ভবত গাড়ির সাথে সেটি রয়েছে এখনো।
জি গাড়ির সাথে অরিজিনাল সবকিছু আছে ভাইয়া, তেলের গাড়ি না ভাই। এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, প্রত্যেকটা ডোর, জি প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ
তেলের গাড়ি আসলে ইঞ্জিন ভালো থাকে। চমৎকার আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে বোতল হোল্ডার রয়েছে
ফুল ফ্রেশ অবস্থা আছে। পিছনের গ্লাসটা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস। পিছনের লাইটগুলো দেখেন একদম অরিজিনাল এলইডি লাইট। এখানে জি লোগোটা দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম, এখানে কলার লোগো দেওয়া, প্রত্যেকটা লাইটে কোটো জাপান লেখা আছে। আমি একটু পিছনটা খুলে দেখাই আপনাকে।
এবং অরিজিনাল থাকলে তো আসলে বোঝা যাবে।
জি জি এই দেখেন পিছনটা ভাইয়া, জি এই দেখেন পুরা ফ্রেশ অবস্থা আছে।
আর যেহেতু তেলে আছে এর মধ্যে কার্গো স্পেস বিশাল
প্রত্যেকটা জয়েন্ট দেখেন একেবারে জাপানি সিল করা আছে। এই দেখেন প্রতিটা জয়েন্টে জাপানি সিল দেওয়া আছে ভিতরে দেখেন।
এবং কার্পেটিং করা ভালোই লাগছে।
জি খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ। সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। এই পাশে বডি দেখেন একেবারে টানা বডি, চারটা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার। এই দেখেন ডানলপে একদম নতুন টায়ার। এই দেখেন ডোরগুলো দেখেন ভাইয়া।
আর ফ্যামিলি ইউজ হলে তো চাকাগুলো মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে ভাইয়া।
ভাই এক বছরে কিচ্ছু হবে না চাকা, একদম ব্র্যান্ড নিউ চাকা ভাইয়া, নতুন চারটা চাকা।
আচ্ছা, এক বছরে বেশি ইউজ করা যাবে। সিলিংটি একটু দেখিয়ে দিই, সিলিংটিও ফ্রেশ আছে
যেইভাবেই চালান গাড়ি এক বছর দুই দেড় বছরে এই চাকা কিছুই হবে না। এই দেখেন, দেখেন ভিতরটা
এবং ডোরের প্যাডগুলো ফ্রেশই আছে।
অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া। ভিতরটা দেখেন না, ভিতরটা আরো সুন্দর। ভিতরে দেখেন, ভিতরে মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
আর জি প্যাকেজের হলে নিকেল থাকবে,
হ্যাঁ নিকেল থাকে প্রত্যেকটা জায়গায়, দেখেন এখানে নিকেল, এখানে nickel, full wooden panel, A C হচ্ছে সফট টাচ, অপটিক্যাল মিটার, ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। অসাধারণ একটি গাড়ি। আর গাড়ির ইঞ্জিনটা আপনাকে একটু দেখাই চলুন।
ইঞ্জিন গিয়ার বক্স তো অবশ্যই গাড়ির সাথে ভাইয়া।
হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে।
আর এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
জি জি জি,
আর আপনি তো গাড়ি আনার আগে অবশ্যই চেক করে নিয়ে আসেন এবং ফ্যামিলি ইউজের গাড়িগুলি নিয়ে আসেন আপনি।
আমরা হান্ড্রেড পার্সেন্ট ফ্যামিলিদের গাড়িগুলোই আনি ভাইয়া। এটা দেখেন ভিতরে কালার
ভিভিডিআই ইঞ্জিন এবং ইঞ্জিন বক্স তো খুবই ফ্রেশ দেখা যাচ্ছে, ওয়াশ পলিশ করেছেন
একদম, জি একদম অরিজিনাল অবস্থা আছে সবকিছু। এই দেখেন ভিতরটা একেবারে ফ্রেশ অবস্থা আছে, কোথাও কোনো কালার নেই, এগুলো শুধু ওয়াশ করা হয়েছে। যে বনেটের ভিতর দেখেন,
এবং সামনে সামনে মার্শাল দেখলে বোঝা যাচ্ছে অরিজিনাল আছে, কোনো রকম রং করা হয়নি,
হ্যাঁ হ্যাঁ একদম অরিজিনাল, দেখেন কোথাও কোনো রং হয়নি।
হিট প্রুফ রয়েছে। এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
এই মুহূর্তে গাড়ি একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, নিবে না চালাবে ইনশাল্লাহ।
এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। আর যতটুকু দেখেছি এই মুহূর্তে আসলে এই গাড়িতে ইনস্টল করার মতো কিছু নেই, যেহেতু সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, নতুন সিট কভার রয়েছে।
জি জি,
আমরা মডেলটি আরেকবার জানি ভাই,
এটা মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে, TOYOTA G-COROLLA।
Papers কি অবস্থায় আছে?
পেপার ফুল আপডেট করা আছে, পেপার অনেকদিন আছে ভাইয়া।
পেপারস ওকে রয়েছে, আর আপনার প্রতিটি গাড়ি আসলে পেপারস ওকে থাকে।
আমরা নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বেচি না ভাই, এই জন্য আমরা পেপারস গুলো আপডেট রাখি।
আচ্ছা, প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা আমাদের আস্কিং হচ্ছে তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
কথা বলার একটু সুযোগ রয়েছে।
জি,
আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নেই ভাইয়া।
শোরুম অ্যাড্রেস হচ্ছে Mohammadpur Beribadh চার রাস্তার মোড়, চৌরাস্তা দিকে দশ গজ, গাবতলী দিকে আগালে হাতের বাম পাশে Modina Car Collection. যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের বাম পাশে Modina Car Collection সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে Modina Car Collection লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।